অনেক কিছুই বুঝতে পারি, কিন্তু বুঝেও না বোঝার চেষ্টা করি। ও আচ্ছা, আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা, তোমাকে একটা আমি সুন্দর একটা গল্প শোনাই, শুনবে? আচ্ছা, বাঘের অধিবাস, ঠিক আছে, বাঘের অধিবাস এই গল্পের নামটা। উম একদিন এক সাধু একটা রাস্তা দিয়ে যাচ্ছিল। তখন একটা আহত একটা বাঘ খাঁচায় বন্দি ছিল। তখন বাঘটা কিন্তু খুব চালাক, আর সাধু যারা তাদের মন মানসিকতা অনেক সরল হয়। বাঘ বলছে, সাধু বাবা, সাধু বাবা, আমারও অনেক কষ্ট হচ্ছে এখানে থাকতে, তো আপনি দয়া করে আমাকে এখান থেকে মুক্ত করে দিন, আমি আর থাকতে পারছি না এখানে। তখন বলল, না না, আমি এই ভুল কাজ করব না, আমাকে শোনাচ্ছ? হ্যাঁ, কেন তুমি বললে না বলতে? ঠিক আছে, বলবো না, যাও। না না, তুমি মাঝখানে থামিয়ে দিলে কেন? আমি বলবো না, তুমি মাঝখানে থামিয়ে দিয়েছো, আমি বলবো না আর। পরে সাধু বাবা বলছে যে আমি তোমাকে খাঁচা থেকে মুক্ত করে দিব, আর তুমি আমাকে খেয়ে ফেলবে? আমি এত বোকা নই, আমি এ কাজ কখনোই করব না। আচ্ছা, তখন বাঘ বলছে যে সবাই তো একরকম হয় না, তুমি শুধু একটা বার আমাকে খাঁচা থেকে বের করে দাও, তারপরে দেখো আমি তোমাকে কিচ্ছু করব না।
এটা বলছে, এটা বলার পরে তখন সে বলছে যে ঠিক আছে, তুমি যত এত বারবার রিকোয়েস্ট করছো আমি অবশ্যই রাখবো তোমার কথা। তখন কি করেছে, খাঁচার মুখটা খুলে দিয়েছে। খুলে দেওয়ার পরে সে কি করলো, এক লাফ দিয়ে বাইরে বেরো চলে আসলো এবং সাধুকে বলছে যে তোকে আজকে আমি অনেক মজা করে খাবো। তো সাধু বলছে যে আমি তোমার অনেক উপকার করলাম আর তুমি আমাকে মজা করে খাবে, এটা হয়? হ্যাঁ, আমি অনেক ক্ষুধার্ত, অনেক দিন ধরে অনেক ক্ষুধার্ত, তো ক্ষুধা লেগেছে অনেক, তো আজকে তুমি আমার আহার হবে, ঠিক আছে, আজকে তুমি আমার আহার হবে, তো রেডি হয়ে যাও। এখন তো সে অনেক ই করছে যে কি ব্যাপার, আমি এত উপকার করলাম অথচ সে বলছে সে নাকি আমাকে খেয়ে ফেলবে। তখন সে কি করবে কি করবে ভাবছে ভাবছে ভাবছে, কিছুই বুদ্ধি আসছে না মাথায়। হঠাৎ করে বুদ্ধি আসলো যে আচ্ছা, তুমি তো অনেক সুন্দর দেখতে, তো তোমার বাঘিনী নেই? বুঝতে পেরেছো? ঠিক আছে, তুমি কি বুঝতে পারছো? হ্যাঁ হো, কিছু বলো, নাহলে বুঝবো কেমন করে। তবে এলিকে আজকে খুব বড্ড মিস করে ফেলছি।